Welcome ছোট্ট ছোট্ট সোনা বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো, আজকে তোমাদের আমি নতুন একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে উনো। উনো উনো সংখ্যার ক্ষেত্রে যারা একদম বাচ্চা ছেলে, তোমরা এই KG 1, LKG কিংবা ইউকেজিতে পড়ো, হ্যাঁ, তো এই সংখ্যার এই উনো জায়গাটাতে সংখ্যা লিখতে সবাই ভুল করে। 29, 39, 49, এই উনো কথাটার অর্থ কি? দেখো, এই কথাটার অর্থ হলো আগে, আগে। এরপর যদি আমরা সংখ্যায় লেখা থাকে 29, 29, তাহলে এটা সংখ্যায় কি হবে? মানে 30-এর আগে, অর্থাৎ এ দেখো 29 মানে আগে, তাহলে 30-এর আগে সেটা নিশ্চয় 2 10 9। এইভাবে বাচ্চারা শিখো। তারপর ধরো 39, 39, 39, অর্থাৎ দেখো উনো কথাটার অর্থ আমি বলে দিয়েছি আগে, তাহলে উনো কথার অর্থ যদি আগে হয় তার মানে 39 অর্থাৎ 40-এর আগে, 40-এর আগে তাহলে ক দশ কয় হবে? 3 10 9। এইভাবে তোমরা বাচ্চাদের শেখাও, বাচ্চারা খুব সহজে এই উনো সংখ্যাটা শিখে যাবে। 79, তাহলে উনো কথার অর্থ হলো আগে, অর্থাৎ 80-র আগে, তাহলে 80-র আগে হলে 7 10 9, 79। ঠিক আছে বন্ধুরা, এইভাবে তোমরা আগে উনো কথাটা আগে অর্থটা বাচ্চাদের শিখিয়ে নেবে। উনো কথার অর্থটাই হলো আগে, মানে যদি বলি 29 তাহলে 30-এর আগে হলো 29, 39, 40-এর আগে 39, অর্থাৎ 3 10 9। এই 39 মানে 40-এর আগে, তাহলেই বাচ্চারা আস্তে আস্তে ধারণাটা পেয়ে যাবে যে 39 তার মানে 40-এর আগে, অর্থাৎ 3 10 9। এইভাবে প্রত্যেকটা আমরা যদি উনো সংখ্যাগুলো শিখিয়ে দিই তাহলে তারা দু চারবার প্র্যাকটিস করার পরেই আর ভুলবে না কখনোই। তাহলে তাদের সংখ্যা সম্পর্কে সঠিক ধারণাটা এবং মজবুত ধারণা তাদের তৈরি হবে। ঠিক আছে বন্ধুরা, এভাবে বাচ্চাদের আস্তে আস্তে শেখান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।